চশমা museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
6 মাসও টিকল না কংগ্রেস সিপিএম জোট ভেঙে চুরমার। Murshidabad জেলার ভরতপুর 1 নম্বর ব্লকের কংগ্রেসের ভরতপুর পঞ্চায়েত প্রধান সহ 5 জন কংগ্রেস ও সিপিএম এর সদস্য যোগ দিলেন ঘাসফুল শিবিরে। ফলে পঞ্চায়েতের নিয়ন্ত্রণ হারালো কংগ্রেস। প্রসঙ্গত, এবারের পঞ্চায়েত নির্বাচনে ওই পঞ্চায়েতের মোট 28টি আসনের মধ্যে কংগ্রেস একাই 15টি আসন পেয়েছিল। অপরদিকে সিপিএম 2টি ও তৃণমূল কংগ্রেস পেয়েছিল 11টি আসন। পঞ্চায়েতের প্রধান হন কংগ্রেসের অনিতা মণ্ডল। কিন্তু এদিন ওই পঞ্চায়েতের প্রধান সহ কংগ্রেস ও সিপিএম এর সদস্য শাসক দলে যোগ দেন।
জয়েন করলেন আহাদুল খাতুন, সিপিআইএম সদস্য মেম্বার।
ভরতপুর গ্রাম পঞ্চায়েতে আমি যে কংগ্রেসের প্রধান হয়েছিলাম, কিন্তু আমাকে 6 মাস ধরে ঠিক মতন উন্নয়ন করতে দিচ্ছে না। সকলে সবসময়ের জন্যে গণ্ডগোল বাঁধাচ্ছে। আমি উন্নয়নের কোনো আগাইতে পারছি না, সেই জন্যে আমার আগেই সব এদিক ওদিক হয়ে পালাচ্ছে। সেই জন্য আমাকে বাধ্য হয়ে মমতা ব্যানার্জির অভিষেকের হাত মিলাতে হল। আমাকে যারা ভোট করেছে তাদের মধ্যেই ঝামেলা সৃষ্টি করছে, আমাকে উন্নয়ন করতে দিচ্ছে না। কী ধরনের বাঁধা, কোনো কাজ উন্নয়নে আগাইতে দিত না। এই জন্যে আমি তো প্রথম আগিয়ে আসিনি, তারা তো সবাই পালাচ্ছে, তাহলে আমি একা কী করি? আমাকেও আগাতে হচ্ছে। অসুবিধার জন্যে কি অসুবিধার জন্যে তাদের উন্নয়নের জন্য আমি একসঙ্গে মিলেমিশে থাকছিলাম, কিন্তু তারা যদি আমাকে ছেড়ে চলে যেতে পারে, তাহলে আমি উন্নয়নের রাস্তা আমি যে জায়গায় পেয়েছি সেই জায়গাটা তো আমাকে স্থির ঠিকভাবে রাখতে হবে না। সকলকে দেখার জন্যে, সবারই কাজ উন্নয়ন চালানোর জন্যে সকলকে সমান চোখেই আমি দেখছিলাম। 6 মাস যেটুকুই দেখলাম সবাইকে সমান চোখেই। চাপ সৃষ্টি হয়নি, কিন্তু এমনিতে সব আমাকে উন্নয়ন করতে দিত না, এইটাই চাপ। সেটা আমারই যারা মেম্বার ছিলেন তারা কংগ্রেসের দলে, অনিতা মণ্ডল।
ভরতপুর ব্লকে অধীর চৌধুরী কোনো গড় নাই। একটা অঞ্চল যেটা কংগ্রেস দখল করেছিল, তো সেখানেও আমাদের 3-4টে মেম্বারের ডিফারেন্স ছিল। তো আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে এখানকার দুজন সিপিএমের মেম্বার, প্রধান সহ তিনজন কংগ্রেসের মেম্বার, তারা আমাদের তৃণমূল দলে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে যোগদান করেছে। এবং এই পঞ্চায়েতটা আমাদের হাতছাড়া ছিল, সেটা আমরা দখল নিলাম। এখন বর্তমানে আমাদের 28টা মেম্বারের মধ্যে 17টা আমাদের শিবিরে হলো। তো এই 17টা মেম্বার দরকার আমাদের 15টা, সেখানে আমরা 17টা। তাহলে স্বাভাবিক কারণেই আমাদের স্ট্রেংথ এখানে বৃদ্ধি হলো। এবং আমরা ভরতপুর ব্লকের যে 8টা অঞ্চল আছে, প্রত্যেকটা অঞ্চলে আমরা শক্তিশালী। অধীর চৌধুরীর শুধু বড় বড় কথা, কিন্তু বাস্তবে আমরা কিছু বর্তমানে লক্ষ্য করি না। তার যদি গড়ে হবে তো Berhampore তিনি যেখানে বাস করেন সেখানে বিগত যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু ওখানে বিজেপি জয়লাভ করলো। তাহলে কোন জাদুতে জয়লাভ করলো? তার যদি গড় হবে নিজের এলাকা, তো সেখানেই তো তিনি পরাজিত। ওখানে মনোজ চক্রবর্তী বিজেপির কাছে তিনি হেরে গেলেন। তাহলে হয় আমাদের ধরে নিতে হবে অধীর চৌধুরী বিজেপির সঙ্গে সেট আছে, আর নয়তো তার আর এখন সে দিন আর নাই। শুধু সময়ের অপেক্ষা। 2024-এর নির্বাচনে আপনারা শুধু দেখে যান তৃণমূল Murshidabad জেলায় যেভাবে শক্তি অর্জন করেছে, আর সেখানে অধীর চৌধুরী অন্তত এখানে বিপুল পরিমাণে ভোটে হারবে। কংগ্রেসের কোনো সংগঠন Murshidabad জেলায় নাই। ভোটের সময় তারা ঘুরে বেড়ায়। আর এখন বর্তমানে কংগ্রেসকে আমরা দূরবীন দিয়ে দেখতে হবে, যেটুকু ছিল অবশিষ্ট সেটুকু ধরুন আমাদের দলে যুক্ত হয়ে গেল, বাকি এখানে আর কংগ্রেসের কিছু নাই।
Premiumbeat.com. Premiumbeat.com.